আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ফুলার রোডে। এখানে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ইতিহাসকে ধারণ করে তৈরি করা হয়েছে সবথেকে বড় ভাস্কর্য। ভাস্কর্যটি নির্মাণ করেছেন শিল্পী শামীম শিকদার। এটি 1999 সালে সম্পন্ন হয়। স্বাধীনতা সংগ্রাম ভাস্কর্যটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সলিমুল্লাহ মুসলিম হল এবং জগন্নাথ হলের মাঝখানে ফুলার রোডে অবস্থিত। এখানে বিভিন্ন কবি, সাহিত্যিক এবং বিখ্যাত ব্যক্তিদের ভাস্কর্য নির্মাণ করা হয়েছে, যেমন মাইকেল মধুসূদন দত্ত, কবি কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এছাড়াও আরও অনেক গুণী ব্যক্তির ভাস্কর্য রয়েছে। এখানে মোট 116টি ভাস্কর্য স্থাপন করা হয়েছে। সাথে আছে একটি হাতির ভাস্কর্য।
স্বাধীনতা সংগ্রাম ভাস্কর্যটি বাঙালি জাতির গৌরব উজ্জ্বল সংগ্রামের ইতিহাসকে ধারণ করে নির্মিত। এই ভাস্কর্যটি মহান ভাষা আন্দোলন থেকে শুরু করে ৬৬-এর স্ব অধিকার আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১-এর মুক্তিযুদ্ধ, ৭ই মার্চ বঙ্গবন্ধুর স্বাধীনতার আহ্বান, ২৫শে মার্চ কালোরাত্রি, ১৬ই ডিসেম্বর চূড়ান্ত বিজয় অর্জনের বিষয় তুলে ধরা হয়েছে। প্রতিটি আন্দোলনে নিহত হয়েছে এমন ১৮ জনের মুখ অবয়ব নিয়ে ভাস্কর্যটি গঠিত। ভাস্কর্যটির উচ্চতা ৭০ ফুট এবং প্রশস্ত ৮৫ ফুট। মূল ভাস্কর্য ছাড়াও অন্যান্য ভাস্কর্য ৩ থেকে ৪ ফিট উচ্চতায় রয়েছে। ১৯৯৯ সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বাধীনতা সংগ্রাম ভাস্কর্যটি উদ্বোধন করেন।
এখানে অবস্থিত সকল ভাস্কর্যই সাদা রঙের। আবারও বলি, ভাস্কর্যটি অবস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হল, জগন্নাথ হল এবং বুয়েট ক্যাম্পাসের মাঝবর্তী ফুলার রোডে অবস্থিত। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাবেন। এরকম ভিডিও আরও পেতে হলে tour with Samiullah Facebook page and YouTube channel subscribe করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।